আপনার কি পেচ্ছাপ করতে গিয়ে জ্বালা হয়? কারোর যদি কোনো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকে বা ব্লাডারে স্টোন থাকে বা অনেক সময় সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ থাকে, তাহলে এরকম ধরনের সিমটমস আমরা দেখতে পাই। চলুন আজকে আমরা এই নিয়ে কিছু আলোচনা করি। নমস্কার, আমি doctor Saswata Chakraborty, consultant urologist at Viva City Hospital, Madhyamgram. Burning sensation in urination, যেটাকে আমরা বলি পেচ্ছাপ করতে গিয়ে জ্বালা, এটার ইংলিশ টার্মটা হচ্ছে ডিসইউরিয়া। এটার কয়েকটা কারণ আপনাদের সাথে আগেই আমরা ডিসকাস করেছি কিছুটা। সেটা হচ্ছে মেন কজ হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যে ইনফেকশনটা actually lower urinary tract, mainly urethra and bladder. এছাড়াও সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ হতে পারে due to exposure. The organisms mainly এটার জন্য যেটা রেসপন্সিবল আর গনোরিয়া অ্যান্ড ক্লামাইডিয়া। এছাড়াও যদি ব্লাডারে স্টোন থাকে সেক্ষেত্রেও এই পেচ্ছাপের জ্বলনের সিমটমটা থাকতে পারে। এই পেচ্ছাপে জ্বালার সাথে আরো কিছু সিমটম থাকতে পারে, যেমন হচ্ছে ফ্রিকোয়েন্সি অফ ইউরিনেশন, সেটা হচ্ছে যে বারে বারে টয়লেট যেতে হচ্ছে বা পেচ্ছাপ করতে গিয়ে ব্যথা হচ্ছে, অনেক সময় পেচ্ছাপ করতে গিয়ে ব্লাডও আসতে পারে। তো এই সিমটমগুলো আমাদের দেখতে হবে। এছাড়া অনেকের জ্বরও আসে বা যে ইউরিনটা হচ্ছে ওটার একটা অফেন্সিভ স্মেল থাকে। তো এই সিমটমগুলো আমাদের লক্ষ্য করে যদি এরকম সিমটম থাকে তো আমাদের ইউরোলজিস্টদের সাথে আলোচনা করতে হবে। তো এই সিমটম অফ ডিসইউরিয়া, যেটাকে আমরা বলি পেচ্ছাপের জ্বালা, এই জিনিসটার আন্ডারলাইং যে কজগুলো আছে সেগুলো আমাদের ডায়াগনোস করতে গেলে কিছু ইনভেস্টিগেশন করতে হয়, যেমন হচ্ছে ইউরিনের routine test and culture sensitivity. Sometimes if there is sexually transmitted disease, in that case আমাদের ইউরেথ্রাল সোয়াব নিয়ে পাঠাতে হয়। এছাড়াও আমাদের আলট্রাসোনোগ্রাফি বা সিটি স্ক্যান দরকার হতে পারে। আরেকটা জিনিস যেটা, if there is a recurrent urinary tract infection, in that case যেটা দরকার হতে পারে সেটা হচ্ছে cystoscopy, which is a small camera test inside the bladder to see if there is any pathology. তো এই তিনটে ডিজিজ, যেমন হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, ইউজুয়ালি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ট্রিট করতে হবে উইথ অ্যান্টিবায়োটিক্স। আর যদি ব্লাডারে স্টোন থাকে বা কিডনিতে স্টোন থাকে, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে আমাদের স্টোনটাকে কি করে ট্রিট করা যায় সেটা কিছু রকম পদ্ধতি আছে, সেগুলো will depend on the location of the stone, the size of the stone and the density of the stone. সেই অনুযায়ী আমাদের ডিফারেন্ট যে পদ্ধতিগুলো আছে স্টোনটা বের করে নেওয়ার, সেগুলো আপনারা সামনে যখন ডিসকাস করবেন তখন আমি ওটা আরো ভালো করে বলতে পারবো বিস্তারিতভাবে। তো এই বার্নিং সেন্সেশন ইন ইউরিন, সেটা হচ্ছে পেচ্ছাপে জ্বালা, এটা কিছু প্রিভেনশন থাকতে পারে। যেমন হচ্ছে আমাদের নিজেদের হাইড্রেট হতে হবে। যেই পেশেন্টদের কোনো লিমিটেশন কেউ দেয়নি রিগার্ডিং ওয়াটার ইনটেক, তো তারা অ্যাটলিস্ট 2.5 থেকে 3 লিটার জল খাওয়া উচিত সারাদিনে। We should practice a good hygiene before and after a sexual intercourse, wear loose breathable undergarments, get regular health checkups in case যদি আমাদের এই সিমটমগুলো থাকে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে এই ভিডিওর তলায় যে লিঙ্কটা দেওয়া আছে এটা ক্লিক করে আপনি আপনার প্রশ্ন রাখবেন এবং আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করে সেই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। এছাড়াও আমাদের ডায়েটিশিয়ান আছে যারা আপনাদের ডায়েট সম্বন্ধে হেল্প করতে পারে in different diseases which are helpful. অনেক সময় কিছু ডিজিজের কিছু মেন্টাল অ্যাসপেক্ট থাকে, সেক্ষেত্রে যে জিনিসটা আছে সেটা হচ্ছে মুক্তি যোগা, যারা আপনাকে এই ব্যাপারে হেল্প করতে পারে। Thank you.